আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো শুনতে পারলাম যে আপনি নতুন একটা প্রজেক্ট শুরু করেছেন।
জি জি
উত্তরাতে তো অনেক প্রজেক্ট আপনি শেষ করছেন, করতেছিলেন, আর বিদেশি ভাইদের জন্য নতুন নতুন অফার নিয়ে আপনারা আসেন এবং অনেক শেয়ার আপনি বিক্রি করেছেন বিদেশের লোকজনের কাছে।
জি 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 জি।
তো আজকে এই প্রজেক্টে নতুন কি শেয়ার নিয়ে আসলেন বলেন তো, একটু খুলে বলেন তো।
এটা আমাদের অ্যাড্রেসটা একটু বলে নেই। আমাদের এয়ারপোর্টের কাছে উত্তরা আজমপুরের রেল লাইন থেকে আসতে মাত্র 2 থেকে 3 মিনিট সময় লাগে। 2 থেকে 3 মিনিট সময় বললেই হবে যে চালাবন, চালাবন চৈতি গার্মেন্টসের পিছনে আমাদের প্রজেক্টটা।
হ্যাঁ, আমরা যখন আসছি তখন আমরা লোকেশনটা দেখলাম, চমৎকার একটা লোকেশনে কিন্তু আপনি ওই প্রজেক্টটা নিয়েছেন।
60 ফিট রাস্তা অলরেডি সেনাবাহিনী কিন্তু রিসেন্ট উদ্বোধন করছে, 60 ফিট রাস্তা। এবং 60 ফিট রাস্তা এই গার্মেন্টসটা দেখতেছেন, এই গার্মেন্টসের সামনে কিন্তু 60 ফিট রাস্তা, এই গার্মেন্টসের পিছনে আমাদের প্রজেক্ট।
জি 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 জি, এটা এই গার্মেন্টস এর পিছনেই খুব সুন্দর লোকেশন, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে গার্মেন্টস এর পিছনে কিন্তু এই এখানে প্রায় 22.5 কাঠা জায়গার উপরে, 22.25 কাঠা জায়গার উপরে নির্মাণ করা হচ্ছে একটা বিল্ডিং।
জি গার্মেন্টসের, হ্যাঁ সবাই কাটা জায়গা এখানে, সবাই কাটা জায়গা। জি,
তো এই বিল্ডিং সম্পর্কে ভাই কি কি থাকবে এখানে সব তুলে ধরেন।
এখানে সবচেয়ে বড় একটা প্লাস পয়েন্ট হলো এখন বর্তমান যুগ আর 20 বছর আগের যুগ কিন্তু এক না। এখন বর্তমান একটা লোক যখন ফ্ল্যাট কিনতে চায় 30 লক্ষ, 40 লক্ষ, 50 লক্ষ, 80 লক্ষ টাকা দেয় যখন একটা মানুষ ফ্ল্যাট কিনতে চায়, তখন কিন্তু তারা খুঁজে হলো লোকেশন। এই লোকেশনটা কিন্তু মানুষের সবচেয়ে বড় একটা এখন ইম্পর্টেন্ট বিষয় হয়ে দাঁড়াইছে।
জি
যেমন আমাদের আজমপুর, উত্তর আজমপুর থেকে আসতে 3 থেকে 4 মিনিট সময় লাগে।
জি
এই প্রজেক্টে থেকে আপনি যখন উত্তরা যাবেন 3 থেকে 4 মিনিটে উত্তরা চলে যাবেন। উত্তরা গেলে বাংলাদেশের সবকিছু পাবেন, স্কুল, কলেজ, মাদ্রাসা, মেডিকেল, আপনি কি চান উত্তরাতে নাই বলতে কোনো শব্দ নাই। এই উত্তরাতে সবকিছু পাওয়ার সুযোগ আপনি আছে এবং উত্তরার কাছে আমাদের প্রজেক্টটা। এবং সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হলো আমাদের এই প্রজেক্ট থেকে থানায় যেতে মাত্র 2 মিনিট লাগে। দক্ষিণখান থানা, এই দক্ষিণখান থানার পাশে milestone school and college, Bangla version, English version, দুটা কলেজে এখানে অবস্থিত। এটা হলো দক্ষিণখান আপনার চৈতি গার্মেন্টসের সামনে যে রুটটা, এটাই হলো মাইলস্টোন রুট এবং থানা রুট বলে। তো সেহেতু এখানে ভালো মাদ্রাসা আছে, তানজিমুল উম্মা মাদ্রাসা। তানজিমুল উম্মা মাদ্রাসা, ওই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, এটা হলো তানজিমুল উম্মা মাদ্রাসা। বাংলাদেশের সবচেয়ে খ্যাতি মানসম্পন্ন এই মাদ্রাসাটা এখানে অবস্থিত। আপনি ইচ্ছা করলে আপনার সন্তানকে তানজিমুল উম্মায় ভালো একটা মাদ্রাসা পড়াইতে পারবেন। আর বিশেষ করে বাংলাদেশের সবচেয়ে টপ পপুলার একটা স্কুল অ্যান্ড কলেজ, সেটা হলো মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। আমার এই ছেলে, আমার এই বাচ্চা কিন্তু এই কলেজে পড়ে, স্কুলে পড়ে, মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ। তো বাংলাদেশের 1 নম্বর স্থানে এই মাইলস্টোন স্কুল। যেহেতু এই প্রজেক্টে একটা ফ্ল্যাট যদি আপনি নেন, একটা শেয়ার যদি নেন, এখানে বসবাস করেন, এখানে আপনি সব নাগরিক সুবিধা যা আছে আপনি সব পাবেন। এবং আমাদের এই চৈতি গার্মেন্টসের সাথে এখানে কিন্তু সিএনজি পাম্প আছে, মেডিকেল আছে, অনেক নাম করা মেডিকেল, এখানে অনেক পুরানা সিএনজি পাম্প। আপনি কি চান? এখানে একটা মানুষের নাগরিক যত সুবিধা আছে সব ধরনের ফেসিলিটি এখানে আছে। তো যেহেতু ফেসিলিটি বললাম, এখন আসি আমরা এই প্রজেক্টে কি ফেসিলিটি আমরা দিচ্ছি, তাই না? আমাদের এই প্রজেক্টটা হলো 22.25 কাঠা। এই 22.25 কাঠা জায়গার মধ্যে আমরা G+9 দুইটা বিল্ডিং করব। একটা ছাদ থাকবে টোটাল এই 22.25 কাঠার মধ্যে, এবং এই 22.25 কাঠার উপরে এক ছাদের উপরে দুইটা বিল্ডিং আলাদা হয়ে যাবে, এবং উপরে যে ছাদ হবে একটা হবে। এই 22.25 কাঠা জায়গার মধ্যে যে দুইটা বিল্ডিং হবে G+9, এই একটা বিল্ডিং এ আপনার 5টা করে ফ্ল্যাট থাকবে। 5 নং 45টা, 45টা আর 45টা 90টা ফ্ল্যাট হবে টোটাল এই 22.25 কাঠা জায়গার উপরে।
জি
এবং নিচতলা যে গ্যারেজটা থাকবে এটা থাকবে সবার জন্য কমন।
জি
এই 90 জনই এই নিচতলার যে গ্যারেজটা এটা সবাই ইউজ করতে পারবে। এখন আসি আমাদের এই প্রজেক্টের শেয়ার প্রাইস কত।
জি,
আমাদের এই প্রজেক্টের শেয়ার প্রাইস হলো, এই আগামী মে মাসের জন্য এই অফারটা দিচ্ছি আমরা, এই শুধু আগামী মাসের মে মাসটাই এই অফারটা থাকবে, এরপরে আর এই অফার থাকবে না, আমাদের শেয়ার থাকবে না।
মানে শুধুমাত্র মে মাসের জন্য আপনি অফারটা রাখতেছেন ১৩ লাখ টাকা।
আমাদের অল্প কিছু সংখ্যক শেয়ার এখানে আমাদের আছে। এটা যদি এই মাসে যদি আপনি মনে করেন যে আমাদের অফারটা শুনে যদি আপনি মনে করেন যে না, আমি একটা বুকিং দিয়ে রাখি, তাহলে আপনি এই মাসে এপ্রিলে আপনি বুকিং দিয়ে রাখলে মে মাসে আপনি সাবকপলা রেজিস্ট্রি করে নিতে পারবেন। তো আমাদের এই প্রজেক্টের একটা ফ্ল্যাটের আয়তন হবে 1500+ স্কোয়ার ফিট হবে, এবং এই একটা শেয়ারের জমির শেয়ার মূল্য হলো মাত্র 13 লক্ষ টাকা। আমাদের এই জমির শেয়ার প্রাইস হলো মাত্র 13 লক্ষ টাকা। আপনি 13 লক্ষ টাকার বিনিময়ে আপনি এখানে আপনার যে জমির অংশটা পাবেন, এই 13 লক্ষ টাকা দিয়ে আপনার জমি আপনার সাবকবলা রেজিস্ট্রি করে নিয়ে নেবেন।
আচ্ছা ভাই, আর একটা কথা ছিল যে প্রত্যেকটা ফ্ল্যাটে কয়টা করে বেডরুম, কয়টা করে বাথরুম, বারান্দা থাকবে, এটা একটু বুঝায় বলেন। আর আদার্স কি ফ্যাসিলিটিস গুলো থাকবে, যেমন সুইমিং পুল বা অন্যান্য যে ফ্যাসিলিটি গুলো আপনি বলছিলেন।
একটা বিল্ডিং অনেক কিছু থাকে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যে এখানে থাকার জন্য একটা পরিবেশ, হ্যাঁ, নামাজের জায়গা, চিলড্রেন খেলার জায়গা, এগুলা কি কি থাকবে একটু বুঝায় বলেন।
জি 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 আমাদের এখানে আমাদের এই বিল্ডিং এ থাকবে এট ফার্স্ট জেনারেটর।
জি জি জি।
যখন বিদ্যুৎ থাকবে না একটা মানুষ কিন্তু তখন মানে গরমে অনেক বাচ্চা কাচ্চা অসুস্থ হয়ে যায় গরমে। আমাদের ফার্স্ট থাকবে জেনারেটর, এবং আমাদের ছাদে থাকবে কিডস জোন থাকবে, মসজিদ থাকবে, এবং নিচে গ্যারেজের সুব্যবস্থা থাকবে।
আচ্ছা ভাই, একটা জিনিস যে বুঝলাম যে আপনারা জানেন যে দর্শক, এখানে কাছেই হচ্ছে উত্তরা। উত্তরাতে একটা ফ্ল্যাট কিনতে গেলে আপনি 1500 স্কোয়ার ফিটের ফ্ল্যাট মিনিমাম 2 কোটি টাকা আপনার খরচ।
হ্যাঁ অবশ্যই,
তো এখানে 13 লাখ টাকা আপনি শেয়ার দিচ্ছেন, প্লাস আদার্স যে খরচটা, এক 1500 স্কোয়ার ফিটে 13 লাখ অ্যাজাম্পশন হিসেবে কত লাখ টাকার মধ্যে আপনি একটা ফ্ল্যাট দিতে পারবেন, এটা একটু দর্শকদের বুঝাই দেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি ভেঙে বলছি। আমাদের এই ড্রিমল্যান্ড প্রপার্টিজ, আমাদের কোম্পানির নাম ড্রিমল্যান্ড প্রপার্টিজ। এই ড্রিমল্যান্ড প্রপার্টিজ 40% কমে আপনাকে একটা ফ্ল্যাট বুঝায় দিবে, 40% কমে। আপনি যদি একটা ফ্ল্যাট আপনি ডেভেলপারের কাছ থেকে কিনেন 80 লক্ষ টাকা দিয়ে, আর আমাদের এখানে হবে 40 লক্ষ টাকায় আপনার flat total complete hand over পাবেন।
তো দর্শক ভাইয়ের কথা বলে যেটা বুঝতে পারলাম, আমরাও ভাইয়ের অনেক প্রজেক্ট দেখেছি যে খুব কম মূল্যে মাত্র 40 লাখ টাকায় আপনি 1500 স্কোয়ার প্লাস ফ্ল্যাট পাচ্ছেন এখানে, অনেক সুবিধা সহ।
টোটাল কমপ্লিট।
তো এই প্রাইসে ঢাকা শহরে কোথাও আপনি মনে হয় ফ্ল্যাট কিনতে পারবেন না, সম্ভব না।
না, কোথাও সুযোগ নাই, কোনোভাবে সম্ভব না।
তো দর্শক যারা বিদেশ থেকে দেখছেন, দেশ থেকে দেখছেন, যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটা, আশা করবো দেলোয়ার ভাইয়ের কাছ থেকে আপনি সহযোগিতা পাবেন এবং এখান থেকে একটা শেয়ার যদি নেন আপনি সর্বোচ্চ সুবিধাটা পাবেন। আর এখানে উত্তরা থেকে মাত্র 5 মিনিটের দূরত্বে, হ্যাঁ, এখানে আশেপাশে থানা, স্কুল, কলেজ সব রয়েছে। তো দেলোয়ার ভাই, তো লাস্ট অফারটা একটা ছিল আপনার, বলছিলেন যে বিদেশিদের জন্য কি সুবিধাটা আপনি দিতে যাচ্ছেন
হ্যাঁ, বিদেশি ভাইদের জন্য সুবিধাটা দিব। আমি আর একটু কথা বলে নেই, ডিটেলসটা ভেঙে নেই যে 40% কমে বা 50% কমে একটা ফ্ল্যাট কিভাবে পাবেন। আমাদের এই এলাকাতে এখন বর্তমানে 6 থেকে 7 হাজার টাকা স্কোয়ার ফিট আমাদের এই এলাকায় রানিং ডেভেলপার যারা আছে তারা কিন্তু ফ্ল্যাট বিক্রি করতেছে। এখন আমাদের এখানে 1500 প্লাস স্কোয়ার ফিট, তাহলে আপনি চিন্তা করেন যে 1500 স্কোয়ার ফিট ইন্টু ধরেন আমি 6000 টাকায় ধরলাম, 6000 ধরলে 6 15 90 লাখ টাকা পড়বে আপনার এই ফ্ল্যাটটা। যদি ডেভেলপারের কাছ থেকে নেন 90 লাখ টাকা লাগবে। আর আমাদের এখান থেকে 38 লক্ষ মাইনাস লাগবে, 40 লক্ষ মাইনাস লাগবে। 38 লক্ষ টাকার ভিতরে আপনার ফ্ল্যাটটা টোটাল কমপ্লিট পাবেন। কিভাবে পাবেন? আপনার নিজের জমি, আপনার নিজের জমিতে আপনি নিজে এখানে 90 জন মিলে যৌথভাবে বিল্ডিং করতেছেন, এখানে বাইরের কোনো আদার্স কোনো খরচ এখানে লাগবে না। যেমন আমরা এই 13 লক্ষ টাকা দিয়ে আপনার জমি আপনার সাবকপলা নিয়ে নেবেন। সাবকপলা নেওয়ার পরে আমরা যখন পাইলিং এর কাজ শুরু করব তখন ধরেন 3 লাখ টাকা ধরবো। 3 লাখ টাকা আপনার এই একটা বিল্ডিং এর পাইলিং করতে 6 মাস সময় লাগে। এই 6 মাস আপনি এই 3 লক্ষ টাকা ভেঙে ভেঙে দিতে পারবেন। এবং যখন একতলা করবো 2 লক্ষ টাকা ধরবো, 2 লক্ষ টাকা হয়তো প্লাস মাইনাস হইতে পারে, আমি আনুমানিক এখন বলতেছি, আমার তো আরো অভিজ্ঞতা আছে, আমার আরো অনেক প্রজেক্ট আছে, ওই অভিজ্ঞতা থেকে বলতেছি। তো আপনার এই 2 লক্ষ টাকা আপনি 4 মাস সময় পাবেন, 4 মাসে ভেঙে ভেঙে দিতে পারবেন। যখন দুইতলা হবে 1 লক্ষ টাকা ধরবো পার হেড, 1 লক্ষ টাকা আপনি 1.5 মাস 2 মাস সময় আপনি ভেঙে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এভাবে আপনি যত উপরে যাবেন আপনার অ্যামাউন্টটা আস্তে আস্তে কমে আসবে। সর্বমোট আপনি 38 লক্ষ প্লাস মাইনাস টাকা দিয়ে আপনার এই 1500 স্কোয়ার ফিটের ফ্ল্যাটটা আপনি হ্যান্ড ওভার পাবেন ইনশাল্লাহ। আর ভাই যেটা বললো যে প্রবাসী ভাই, প্রবাসী ভাই, প্রবাসী ভাইদেরকে আমাদের প্রবাসী ভাইদেরকে দিয়ে আমাদের বিজনেসটা তাদের উপর, তারাই আমাদের কাছ থেকে ম্যাক্সিমাম ফ্ল্যাটগুলি নেয়, ম্যাক্সিমাম শেয়ারগুলি নেয়।
প্রবাসী ভাইদের?
তো প্রবাসী ভাইদের আসলে সবসময় অফার দেয়, তারা আমাদের কলিজার ভাই। কারণ আজকে এই প্রবাসী ভাইরা আজকে আমাদেরকে এখানে আসে না, দেখে না, শুনে না, আমাদেরকে বিশ্বাস করে আজকে আমাদের কাছ থেকে অ্যাভেলেবেল শেয়ার আজকে প্রবাসী ভাইরা নিচ্ছে, আমাদেরকে এত বিশ্বাস করে, এত বিশ্বাস করে। এই জন্য প্রবাসী ভাইদেরকে আমরা সবসময় কলিজার ভাই বলি। তো সেহেতু আমার এই কলিজার ভাইদের জন্য আজকে আমি একটা অফার দিচ্ছি, সেটা হলো যেহেতু ভাই আমাকে বললো যে প্রবাসী ভাইদের কি অফার দিবেন, আজকে প্রবাসী ভাইদের জন্য আমাদের এই জমির শেয়ার মূল্য 13 লক্ষ টাকা এবং এই 13 লক্ষ টাকা আপনার রেজিস্ট্রেশন করতে খরচ লাগবে 80,000 টাকা। এই জমিটা আপনি সাবকবলা রেজিস্ট্রি করে নিতে লাগবে 80,000 টাকা। আমি আজকে প্রবাসী ভাইদের জন্য এই 80,000 টাকা আমি ডিসকাউন্ট দিয়ে দিলাম।
তো ভাই 80,000 টাকা তো রেজিস্ট্রেশন খরচ ফ্রিতে পাচ্ছে যে প্রবাসী ভাইয়েরা।
রেজিস্ট্রেশন খরচ ফ্রি, খরচ ফ্রি।
তো আশা করবো যে দেলোয়ার ভাই একটা সুন্দর প্রজেক্ট নিয়ে আসছে আপনাদের সামনে। তো দেলোয়ার ভাই, তো আশা করবো যে আপনারা কবে থেকে এই কাজ স্টার্ট করবেন এখানে, এটা একটু দর্শকদের জানায় দেন, তাহলে সুবিধা হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমাদের এই প্রজেক্টটা রানিং হবে আগামী জুন মাসে। আমাদের এই প্রজেক্টের যে রাজউকের পেপার, এই পেপারসগুলি আমরা প্রসেসিং এ আছে, আমরা হাতে আসলে হয়তো আগামী মাসের অর্ধেক সময় আমরা হয়তো হাতে পাবো। হাতে পাইলে প্রসেসিং করতে করতে আমরা মে মাসের ইনশাল্লাহ আমরা কাজটা শুরু করে দিব ইনশাল্লাহ। এবং আমরা কাজটা স্টার্ট করার পরে আপনার সময় লাগবে টোটালি বিল্ডিং হ্যান্ড ওভার দিতে 3 বছর 36 মাস। 36 মাসে আপনাকে আমরা বিল্ডিংটা হ্যান্ড ওভার দিয়ে দিব
তো দেলোয়ার ভাই, এখন যে নাম্বারগুলো দেওয়া আছে নিচে, সেই নাম্বারগুলা কার কার নাম্বার আছে?
জি
আপনার নাম্বার যাবে?
জি জি, আমার দুইটা নাম্বার থাকবে, একটা রবি নাম্বার, একটা গ্রামীণ নাম্বার।
জি।
দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, দুইটা মোবাইলে দুইটা নাম্বার, কোনো এঙ্গেজ পাবেন না। যার প্রয়োজন হবে ইনশাল্লাহ অবশ্যই ফোন দিবেন, অবশ্যই ফোন দিয়ে পাবেন। আপনি যখন খুশি তখন ফোন দিবেন, কোনো বিরক্তর কিছু নাই। আপনি ফোন দিয়ে ইনশাল্লাহ আমাদেরকে পাবেন। আর যে অফারটা আমি দিছি, এই অফারটা আপনার মে মাস পর্যন্ত, মে মাসের পরে আপনার এই অফার পাবেন না। এবং আমাদের কাছে সামান্য কয়েকটা শেয়ার আছে, এই সামান্য কয়েকটা শেয়ার আমাদের শেষ হয়ে গেলে পরে কিন্তু আর পাবেন না। যদি কারো এই ভিডিও দেখে যদি পছন্দ হয়ে থাকে ইনশাল্লাহ, তাহলে আপনি এই মাসে বুকিং দিয়ে রাখবেন, 1 লক্ষ টাকা বুকিং দিতে পারবেন। 1 লক্ষ টাকা বুকিং দিলে আপনি এই 1 লক্ষ টাকার এগেনস্টে আপনি কি ডকুমেন্ট চান, আপনার 300 টাকা স্টাম্প লিখে দিয়ে দিতে হবে। আমার কোম্পানির মানি রিসিপ্ট দিব, 300 টাকার স্টাম্প লিখিত যদি চান যে 1 লক্ষ টাকার সিকিউরিটি হিসাবে আপনি আমাকে 300 টাকার স্টাম্পে লিখিত দেন, আমি দিব, কোনো সমস্যা নাই। যদি মনে করেন যে না আমি প্রবাসী ভাই, আমি 1 লক্ষ টাকা দিচ্ছি, আমি চিনি না জানি না, হ্যাঁ, তো সেহেতু আপনি এই 1 লক্ষ টাকার এগেনস্টে আপনি চেক যদি বলেন, আমি 1 লাখ টাকার চেক দিয়ে দিব, কোনো সমস্যা নাই। আর বাকি যে 12 লক্ষ টাকা থাকবে, 1 লক্ষ টাকা আপনি বুকিং দিলেন, বাকি যে 12 লক্ষ টাকা থাকবে, এই 12 লক্ষ টাকা আপনি রেজিস্ট্রি অফিসে যাবেন, যে আপনার সাব কপলা রেজিস্ট্রি আমার কাছে নেবেন, দেন আমাকে 12 লাখ টাকা পে করবেন।
তো দর্শক শুনতে দেলোয়ার ভাই কথা আপনারা শুনলেন। তো এখানে শেয়ার খুব কম মূল্যে বিক্রি করা হচ্ছে, মাত্র ৩৮ লাখ টাকায় পুরো একটা 1500+ আপনি ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন। তো আশা করবো যারা বিদেশি ভাইরা আছেন তারা কিন্তু এই অফারটা নিয়ে, আর দেশেও যারা আছেন এই অফারটা নিয়ে কিন্তু আপনি 3 বছরের মধ্যে সুন্দর একটা ফ্ল্যাট পেয়ে যাচ্ছেন। এটার দাম 3 বছর পরে ডাবল আপনি বিক্রি করতে পারবেন যদি বিক্রি করতে চান।
এখন যদি ৬,০০০ টাকা স্কোয়ার ফিট রানিং চলে, আপনি 3 বছর পরে এটার মিনিমাম 8 থেকে 9 লাখ টাকা, 9,000 টাকা স্কোয়ার ফিট পড়বে 3 বছর পরে।
জি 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 জি।
কারণ 3 বছর পরে তো এখানে জায়গায় খুঁজে পাওয়া যাবে না, তাই না? 3 বছর পরে এখানে মিনিমাম 9,000 টাকা পার স্কোয়ার ফিট আপনার লাগবে।
তো ওকে, ঠিক আছে দর্শক, ওকে শেষ করেন,
আমাদের এই প্রজেক্টের রাস্তা হলো 21 ফিট, 21 ফিট রাস্তা। আপনি আপনার গাড়ি দিয়ে আপনার এই প্রজেক্টে আসতে পারবেন এবং আপনার যখন খুশি তখনই গাড়ি দিয়ে আসতে পারবেন। আর এখানে একটা রাস্তা, দুইটা রাস্তা, এখানে একটা 21 ফিট হবে, এটা অলরেডি 10-12 ফিট আছে, এবং এই ডান সাইড দিয়ে বাম সাইড দিয়ে এখান থেকে আপনি 21 ফিট রাস্তা গাড়ি চালায় আপনার প্রজেক্টে আসতে পারবেন। আর
শেষ করে দেন।
যদি কারো আপনার এই খালি জমি থেকে শেয়ার নিতে না চান, অনেকে আছে যে না আমি খালি জমি থেকে শেয়ার নিতে চাচ্ছি না, কাজ চলতেছে রানিং, পাইলিং এর কাজ চলতেছে, ইচ্ছা করলে ওইখান থেকে নিতে পারবেন। যদি বলেন একতলা দুতলা হয়ে গেছে, ওই প্রজেক্ট থেকেও নিতে পারবেন। যদি বলেন যে না আটতলা নয়তলা হয়ে গেছে, ওইরকম প্রজেক্ট থেকেও নিতে পারবেন। যদি বলেন যে না বিল্ডিংটা 90% কমপ্লিট, আমরা 2 মাস 3 মাস 4 মাস পরে হ্যান্ড ওভার ফ্ল্যাটে উঠতে পারবেন, এরকম প্রজেক্টও আছে। যদি কেউ বলেন যে না আমার রেডি, এখন এই মুহূর্তে চাবি দিবেন, আমি ফ্ল্যাটে উঠতে চাই, ওইরকম ফ্ল্যাটে উঠতে পারবেন। আমাদের কাছে সব রকমের প্রজেক্ট ইনশাল্লাহ আমাদের হাতে আছে, টেনশনে কিছু নাই। আমাদের আজকে অনেকগুলি প্রজেক্ট, আজকে 17-18টা প্রজেক্ট আমাদের রানিং আছে। ইনশাল্লাহ আপনাদের যার যেখানে যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।